বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই শ'হী'দ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মদিন উপলক্ষে আমাদের আজকে জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের যে অনুষ্ঠান ছিল, তার মধ্যে ছিল আমাদের র্যালি, কেক কাটা এবং আলোচনা সভা। আমরা ইতিমধ্যে আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা দেখেছেন যে আমরা মঠবাড়িয়া শহরের বিভিন্ন অলিতে গলিতে আমরা র্যালি করেছি, আমরা তার জন্মদিন উপলক্ষে কেক কেটেছি এবং শান্তিপ্রিয়ভাবে এখন আমরা আলোচনা করে আমরা এখানে সমাপ্তি করব। সাথী বন্ধুরা, আপনারা জানেন শ'হী'দ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন এই দেশের স্বাধীনতার ঘোষক। তার ঘোষণা ছাড়া বাংলাদেশে আসলেই স্বাধীনতা পেতাম কিনা আমরা আজকের সন্দিহান। সাথী বন্ধুরা, তাই আমরা এই একজন দেশপ্রেমিকের ঘোষণার মাধ্যমে যে স্বাধীন রাষ্ট্র পেয়েছি, সেই স্বাধীন রাষ্ট্রের একজন আমরা সামান্য বিএনপির কর্মী হিসাবে আমরা তার উত্তর উত্তর শুভকামনা চাচ্ছি। আমরা চাচ্ছি আল্লাহ তাআলা তাকে যেন ওই পুরীতে জান্নাতবাসী করেন। আমরা চাচ্ছি শ'হী'দ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমান আগামী দিনেও জিয়াউর রহমান যেরকম উনিশ দফা দিয়ে এই দেশকে সুন্দর ও সাফল্য করেছিল, তার দেওয়া একত্রিশ দফা, আজকের এই তারেক জিয়ার একত্রিশ দফা আমরা সারা বাংলাদেশে বাস্তবায়নের মাধ্যমে আগামী দিন বাংলাদেশ হবে একটি স্বনির্ভর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে একটি শিল্প নির্ভর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে একটি যুব সমাজের একটি আইকন। সেই তারেক জিয়াউর রহমানের উত্তর উত্তর সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আমাদের এই অনুষ্ঠানের আজকের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন, শ'হী'দ জিয়ার জন্মদিন, শ'হী'দ জিয়ার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শ'হী'দ জিয়ার জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ছে মনে, জিয়া তোমায় পড়ছে মনে।